খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা সময় মনে হচ্ছিল বিশ্বকাপের সেমিফাইনালে উঠতে সমস্যা হবে ভারতের, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে দল। শুধু সেমিফাইনালে ওঠা নয়, একেবারে বিশ্বকাপ জিতে থেমেছেন হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানারা। তবে কিভাবে সম্ভব হলো এই জয়, কিভাবে ঘুরে দাঁড়ালো ভারতীয় দল? বিশ্বকাপ জিতে সাংবাদিক বৈঠকে তার নেপথ্যে কারণ শোনালেন ভারত অধিনায়ক হরমনপ্রীত। ইংল্যান্ডের কাছে হার বড় ধাক্কা দিয়েছিল ভারতীয় ক্রিকেটারদের। জয়ের মুখ থেকে হারতে হয়েছিল তাদের। সেই রাতেই ক্রিকেটারদের মনোভাব বদলে গিয়েছিল বলে জানিয়েছেন হরমনপ্রীত। তিনি বলেন, ইংল্যান্ডের কাছে হার মানতে পারিনি, খুব কষ্ট হয়েছিল, কিন্তু কেউ ভেঙে পড়েনি, কেউ বলেনি এরপর কি করব। সেই রাতে অনেক কিছু বদলে গিয়েছিল, বলতে পারি এক রাতে বদলে গিয়েছিল গোটা দল। আমরা ঠিক করে নিয়েছিলাম আরও আক্রমণাত্মক মানসিকতা নিয়ে নামব, জিততেই হবে। সেই মানসিকতা ফাইনাল পর্যন্ত ধরে রাখতে পেরেছি। প্রথমে ঠিক ছিল বিশ্বকাপের সেমিফাইনাল ও ফাইনাল ব্যাঙ্গালুরুতে হবে, কিন্তু আরসিবি আইপিএল জেতার পর পদপিষ্টের ঘটনার পর সেখান থেকে বিশ্বকাপের খেলা সরিয়ে নেওয়া হয়। সেমিফাইনাল ও ফাইনাল সরে আসে নবী মুম্বাইয়ে। মাঠ বদলে যাওয়ায় হাঁপ ছেড়ে বেঁচেছিলেন হরমনপ্রীতেরা। ভারত অধিনায়ক বলেন, যেই শুনলাম ডিওয়াই পাতিলে সেমিফাইনাল হবে, ফাইনাল হবে, খুব খুশি হয়েছিলাম, কারণ এখানে উইকেট খুব ভালো, আমরা এই মাঠে ভালো খেলি, পাশাপাশি এখানে সমর্থকরা মাঠ ভরান, এই সমর্থন আমাদের প্রয়োজন ছিল। তাই বেঙ্গালুরু থেকে মুম্বাইয়ে খেলা সরে যাওয়ার পর নিজেদের মধ্যে আমরা বলাবলি করতে শুরু করেছিলাম চ্যাম্পিয়ন হব। মুম্বাই এসে মনে হয়েছিল ঘরে ফিরলাম। অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠে জড়িয়ে ধরেছিলেন সহ অধিনায়ক স্মৃতি মান্ধানাকে। ফাইনালে জিতেও দুজনে উল্লাস করেছেন। নিজের ডেপুটির সঙ্গে তার রসায়নের কথা জানিয়েছেন হারমান। তিনি বলেন, আমরা বহু বছর একসাথে খেলছি, দুজনেই অনেকবার বারবার হতাশা হয়েছি বা হতাশ হয়েছি, তাই এবার ছবিটা বদলাতে চেয়েছিলাম। এই দলে অনেক নতুন ক্রিকেটার, তাদের সামলেছি, আমাকে স্মৃতি অনেক সাহায্য করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।